প্রকৃতি যখন হঠাৎ করে খুব শান্ত হয়ে যায় না, তখন স্পষ্ট বার্তা আসে যে এবার এক ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। দিল্লির রাজনৈতিক যে পরিধিটা রয়েছে, সেখানে যে থমথমে পরিবেশ বিরাজ করছে, সেখান থেকে একটাই কথা উঠে আসছে যে এবার ভয়ঙ্কর কিছু হতে চলেছে। কিন্তু সেটা কি, সেটা এখনো কেউ বলতে পারছেন না, বলতে পারবেও না, কেননা সেটা কি হতে চলেছে সেটা একমাত্র দুজন মাত্র মানুষ জানেন, দেশের প্রধানমন্ত্রী narendra modi এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। কিন্তু গত কয়েকদিনে দিল্লির রাজধানীতে যে যে ঘটনাগুলো ঘটছে, যে রাজনৈতিক পদক্ষেপগুলো ঘটছে, narendra modi র 11 বছরের জামানায় একসাথে তো ছেড়ে দিন, কোনোদিন ঘটেনি, একা একাও এই ঘটনাগুলোর কোনটা কবে শেষ ঘটেছে কেউ মনে করতে পারছেন না। ফলে কি হতে পারে এই নিয়ে কিন্তু ভীষণ রকমের একটা জল্পনা শুরু হয়ে গেছে ন্যাশনাল মিডিয়াতে। আমি বাংলার মিডিয়ার কথা বলছি না। এবং সেখানে যে সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করছে তার একদম শীর্ষস্থানে যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা। হ্যাঁ, এই পদক্ষেপ নিয়েও আলোচনা চলছে, কিন্তু কেন সেটা হচ্ছে একে আপনাদের দেখায় কি কি ঠিক ঘটনা ঘটেছে রাজধানীর অলিন্দে। প্রথমেই এক নম্বর যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে বুধবারের মন্ত্রিসভার বৈঠক এবার বাতিল হয়ে গেছে। narendra modi যবে থেকে প্রধানমন্ত্রী হয়েছেন প্রত্যেক বুধবার রাজধানীতে তিনি নিয়ম করে এই মন্ত্রিসভার বৈঠক করেন সমস্ত মন্ত্রীদের নিয়ে, এবং সেখানে সমস্ত কিছুর পর্যালোচনা হয়। হ্যাঁ, কখনো তিনি বিদেশ সফরে থাকেন বা রাজ্য সফরে থাকেন, তখন টাইম অ্যাডজাস্ট করতে এক দুদিন আগে পরে হতে পারে, বা কোনো ধরুন বিল আসছে বা কোনো কিছু নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, দু একদিন আগে পিছে সেটা হয়েছে। কিন্তু মন্ত্রিসভার বৈঠক বাতিল হয়ে গেছে না, গত 11 বছরে এই ঘটনা কোনো দিন ঘটেনি। আর এবারই প্রথম হলো যে বুধবারের এই মন্ত্রিসভার বৈঠক বাতিল হয়ে গেছে। শুধু তাই নয়, আগামী এক সপ্তাহ স্বরাষ্ট্র মন্ত্রকের যেসব ঘোষিত কর্মসূচি ছিল, আগে থেকে প্ল্যান ছিল, দেখুন এই ধরনের যেগুলো হাই প্রোফাইল বৈঠক হয়, স্বরাষ্ট্র মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ দপ্তর, সেগুলো কিন্তু অনেক আগে থেকে স্কিডিউল করা থাকে এবং সেগুলো রিস্কিডিউল করতে গেলে অনেক কিছু কিন্তু অ্যাডজাস্ট করতে হয় ভবিষ্যতে। কিন্তু তা সত্ত্বেও এক আধ দিন নয়, আগামী এক সপ্তাহ স্বরাষ্ট্র মন্ত্রকের সমস্ত কর্মসূচি বাতিল করে দেওয়া হয়েছে। আগে যা ঘোষিত কর্মসূচি ছিল সেখানে একটাও আর সেগুলো কিন্তু এজেন্ডাতে থাকছে না। তিন, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শনিবার, আগামী শনিবার প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর সফর ছিল, সেই জম্মু কাশ্মীর সফরটাও বাতিল করে দেওয়া হয়েছে। এবার একটা জিনিস মাথায় রাখুন, 370 ধারা যখন অবলুপ্ত করা হয়েছিল তখন বারবার বলা হয়েছিল যে সারা দেশে নাকি আগুন জ্বলবে, আর প্রধানমন্ত্রীর চ্যালেঞ্জ ছিল, বিজেপির চ্যালেঞ্জ ছিল যে সারা দেশের সঙ্গে অবশেষে কাশ্মীর জুড়ে যাবে। এবং সেই জায়গা থেকে কাশ্মীরের ডেভেলপমেন্ট নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছেন, সেখানে কাশ্মীর সফর কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ। বিশেষ করে ওয়াকফ বিল যখন আইন হয়ে গেছে এবং সেই জায়গায় ভারতের মধ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়কে খেপানোর চেষ্টা করা হচ্ছে এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কাশ্মীরে আবারও কিন্তু পাক মৌলবাদী যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু সেখানে গন্ডগোল পাকানোর, সেখানে স্লিপার সেল জাগানোর একটা চেষ্টা চলছে। যেমন এদিকে পশ্চিমবঙ্গে বাংলাদেশের স্লিপার সেলগুলো জাগানোর চেষ্টা করছে, একই জিনিস কিন্তু কাশ্মীরে হচ্ছে। সেই জায়গায় এই সফরটা কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেই গুরুত্বপূর্ণ সফর সেটাকেও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এই তো গেল বাতিলের তালিকা। এবার কি কি ঘটনা ঘটেছে সেইগুলো একবার দেখে নিন। সেই ঘটনাগুলোও কিন্তু মারাত্মক। প্রথমেই যেটা হয়েছে, গত পরশু বিকেলের দিকে প্রধানমন্ত্রী চলে যান রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে। এবার দেখুন, আমরা জানি যে প্রধানমন্ত্রী কোনো বিদেশ সফর সেরে এলে বা কোনো বিল টিল করতে হলে, কোনো কিছু আপডেট দিতে হলে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন। কিন্তু এবারের বৈঠকটা নিয়ে যেভাবে একটা নাটকীয়তা বজায় ছিল, যেভাবে সেটাকে সবার সামনে সেইভাবে আনতে চাওয়া হয়নি, কোনো এজেন্ডা সেইভাবে সামনে আনা হয়নি, সেই জায়গাটা থেকে এই গুপচুপি ব্যাপারটা অনেককেই ভাবাচ্ছে। আর যেদিনকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বৈঠক করছেন সেদিনই মধ্যরাত অবধি, অর্থাৎ গত পরশু মধ্যরাত অবধি jp nadda তার বাসভবনে amit shah, jp nadda, Rajnath Singh, Piyush Goyal এবং অশ্বিনী বৈষ্ণব, অর্থাৎ narendra modi র মন্ত্রিসভার যাদেরকে পঞ্চ পাণ্ডব বলা হয়, সবথেকে ট্রাস্টেড যারা, সবথেকে গুরুত্বপূর্ণ পোর্টফোলিওতে যারা রয়েছেন, তারা কিন্তু দীর্ঘ বৈঠক করে। আবারও এই বৈঠকের কোনো এজেন্ডা, কোনো পয়েন্ট, কোনো কিছু সামনে আসছে না। বিভিন্ন রকম স্পেকুলেশন চলছে, কিন্তু না, অফিসিয়ালি কিছু আসছে না। এরপর দেখুন, বুধবার দিন মন্ত্রিসভার বৈঠক বাতিল হয়ে গেছে। প্রধানমন্ত্রী দিল্লিতে রয়েছেন, কোথাও যাননি। অথচ প্রধানমন্ত্রী সেই বৈঠক বাতিল করার পর নতুন করে বৈঠক করার আর কোনো রকম কিছু করলেন না। আর এদিকে মন্ত্রিসভার সমস্ত সদস্যরা তারা গতকাল jp nadda, যিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি প্লাস narendra modi র মন্ত্রিসভায় আছেন, তার বাড়িতে গিয়ে দীর্ঘ বৈঠক করলেন। অনেকেই বলছেন যে এই বৈঠকটা দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে বিজেপির সর্বভারতীয় সভাপতি চেঞ্জ হচ্ছে, সেইটা নিয়ে বৈঠক হচ্ছে। অনেকে আবার বলছেন মন্ত্রিসভার একটা রিসাফলিং এর কথা চলছে, সেইটা নিয়ে বৈঠক হচ্ছে। কিন্তু মন্ত্রিসভার রিসাফলিং এই জায়গার জন্য এত বৈঠক, এত কিছু, এটা অতীতে হয়নি, হতে পারে না। এবং তার থেকেও বড় কথা, যদি রাজ্য সর্বভারতীয় সভাপতি নিয়ে হয়, সেখানে মন্ত্রিসভার বৈঠক কেন হবে? বিজেপির যে দল রয়েছে তারা সে দলীয় বৈঠক করবে, মন্ত্রিসভার এরকম বৈঠক হয় না। এবার মজার ব্যাপার দেখুন, যখন jp nadda র বাড়িতে সমস্ত মন্ত্রিসভার সদস্যরা বৈঠক করছেন তার সঙ্গে, তখনই ঠিক বাংলার রাজ্যপালকে আপৎকালীন ভিত্তিতে দিল্লিতে ডাকা হয়েছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করেছেন। সেই অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠক চলছে। একদিকে প্রধানমন্ত্রী নিজের জায়গায় রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলার রাজ্যপালের বৈঠক চলছে, আর মন্ত্রিসভার বাকি সদস্যরা তারা গিয়ে jp নাড্ডাজির সঙ্গে সেখানে বৈঠক করছেন। এবং একটা কথা মাথায় রাখুন, এই স্বরাষ্ট্রমন্ত্রক কিন্তু রাজ্যপালের কাছ থেকে mursidabad হিংসার পর, মোথাবাড়ি হিংসার পর ডিটেল রিপোর্ট নিয়েছিল এবং সেই রিপোর্ট পাওয়ার পর সেখানে কিন্তু অন্য ইন্টেলও এসেছে এবং তারপরই রাজ্যপালকে আপৎকালীন ভিত্তিতে ডেকে পাঠানো হয়েছিল। এবার একটা মজার জিনিস দেখুন, এদিকে যখন রাজ্যপালের সঙ্গে বৈঠক হচ্ছে, জেপি নাড্ডার সঙ্গে বাকি মন্ত্রীদের বৈঠক হচ্ছে, সেই সব বৈঠক হয়ে যাওয়ার পর গতকাল আবারও মধ্যরাত্রে অমিত শাহজি এবং জেপি নাড্ডাজি তারা বৈঠকে বসেছিলেন এবং সেটাও দীর্ঘ বৈঠক হয়েছে, ভোর রাত অবধি সেইখানে বৈঠক চলেছে। এবার আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে, যেটা জল্পনা আরও বাড়িয়ে দিচ্ছে, সেটা হচ্ছে আমরা দেখেছি যখন রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল দিল্লি সফরে যান, সেটা খুব কম করেও 2 থেকে 3 দিনের সফর থাকে, কেননা তার নিজস্ব বেশ কিছু বৈঠক থাকে, প্লাস কিছু কার্সি মিটিংও থাকে, যার মধ্যে উপরাষ্ট্রপতির সঙ্গে দেখা করা, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, এরকম বিভিন্ন জিনিস থাকে। কিন্তু না, এবারে যেটা হলো শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক হলো এবং আপৎকালীন ভিত্তিতে আবারও এক রাতের সেই সফর সেরে আজকে সকাল 11:30টার মধ্যে তিনি কলকাতায় ল্যান্ড করে গেছেন। আর এদিকে তিনি যখন কলকাতায় ল্যান্ড করছেন, তারপর আজকেই বিজেপির যিনি রাজ্য সভাপতি, যিনি আবার কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, সেই সুকান্ত মজুমদারের সঙ্গে তিনি বৈঠকে বসতে চলেছেন। পরপর ঘটনাগুলোকে সাজান এবং সেখান থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে বড় কিছু গতিবিধি চলছে, বড় কিছু সিদ্ধান্ত হতে চলেছে। সেটা কি? সেখানেও 5-6টা সম্ভাবনার কথা উঠে আসছে। কোন সম্ভাবনাটা এখনো কেউ জানে না। আবারও বললাম যে এর মধ্যে একমাত্র সিদ্ধান্ত কি হতে চলেছে সেটা জানেন দুটি মাত্র মানুষ, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তার বাইরে মন্ত্রিসভা বা অন্যান্য যারা রয়েছেন, এমনকি রাষ্ট্রপতি রয়েছেন, ওরা কিছুটা হিন্টস পেতে পারেন, কিন্তু কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে ডিটেলসে কেউ আর কিচ্ছু জানেন না। সিদ্ধান্ত যখন হবে বা জানানোর মতো হবে তখনই একমাত্র এটা জানা যাবে। কিন্তু ন্যাশনাল মিডিয়া এই সমস্ত কিছু অ্যানালিসিস করে যে জায়গাটা কনক্লুশনে আসছে সেখানে 5খানা পয়েন্ট উঠে আসছে। সেই 5খানা পয়েন্টের মধ্যে একদম শীর্ষে যে পয়েন্টটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যেভাবে বেসলেস বেলাগাম একটা আক্রমণ করেছেন bsf কে, সেই দিকে দেখুন, তিনি রাজনীতির কারবারি, রাজনীতি করতে পারেন, রাজনৈতিকভাবে এর আগে বিজেপিকে, কেন্দ্র সরকারকে গালি দিয়েছেন, অশ্লীল কথায় গালি দিয়েছেন, সেই নিয়ে কেউ মাথা কামায়নি, কেউ কোনো কথা বলেনি। কিন্তু দেশের জাতীয় সুরক্ষা যারা বজায় রাখছে তাদেরকে এইভাবে দাগিয়ে দেওয়া, এই জায়গাটা কেউই মেনে নিতে পারছে না। কি বলেছেন তিনি? মমতা বন্দ্যোপাধ্যায় কালকে পরিষ্কারভাবে বলেছেন, বাংলায় যে হিংসা হয়েছে সেই হিংসা bsf এর জন্য হয়েছে। কেন? কেননা এই bsf টাকা খেয়ে কার্যত বিজেপির দালাল হয়ে বর্ডারের দরজাটা খুলে দিয়েছে এবং বাংলাদেশি জঙ্গিদের ঢুকিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটিয়েছে এবং bsf এর পোশাক পরে, হাওয়াই চটি পরে এই ধরনের জঙ্গিমূলক কার্যকলাপ করা হয়েছে।
এবং তার থেকেও বড় কথা, এই bsf টাকা দিয়ে ৫,০০০ করে টাকা দিয়ে কিছু ছেলেপিলে জোগাড় করে এই দাঙ্গাটা লাগিয়েছে, এই ভয়ঙ্কর অভিযোগ করেছে। এখন যদি এর কোনো সত্যতা থাকে, ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রুফ দিতে পারতেন। ন্যাশনাল সিকিউরিটির জায়গা রয়েছে, সেই জায়গায় তিনি কেন্দ্র সরকারকে জানাতে পারতেন এবং সেই জায়গা থেকে সমস্ত কিছু হতো, তিনি আদালতের দ্বারস্থ হতে পারতেন, কিচ্ছু করেননি। একটা ওপেন প্রোগ্রামে এসেছেন যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, তার ডেভিডেড ভোট ব্যাংক আছে, সেখান থেকে দেশের একটা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি তাদেরকে এইভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে। এখন এই জায়গা থেকে যদি কোনো রকমভাবে কোনো এর প্রতি উত্তর না আসে, তাহলে একটা কথাই মেনে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগগুলো করছেন সেগুলোর সারবত্তা আছে, সেগুলোই সত্যি এবং সেই জন্যই কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না, এর বিরুদ্ধে কোনো উত্তর দিচ্ছে না। 24 ঘন্টা প্রায় কেটে গেছে, এখনো কিন্তু এই নিয়ে কেউ টু শব্দ করেনি। তাহলে bsf এর গায়ে যে কালিটা লাগলো, যে দাগটা লাগলো, সেটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রক, সার্বিকভাবে bsf কে একদম কার্যত নোংরা আক্রমণ হয়ে গেছে। এই জায়গাটা bsf মেনে নেবে? bsf এর শীর্ষকর্তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বৈঠক করছেন। ফলে এই জায়গা থেকে দেশের ন্যাশনাল সিকিউরিটি একটা এজেন্সিকে এইভাবে কালিমালিপ্ত করা, সেই জায়গাটা কিন্তু এবার জবাব দেওয়ার সময় হয়ে এসেছে। এবং যখন এতখানি ভয়ঙ্কর অভিযোগ, এলি তেলি কোনো কেউ কিছু করেনি, একজন সংবিধানকে সাক্ষী রাখা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, তাহলে তাকে হয় প্রমাণ দিতে হবে এটার, আর না হলে এই জায়গাটা সারবত্তা এবার তদন্ত করে দেখবে যে সত্যি সত্যি bsf এই কাজ করছে কিনা স্বরাষ্ট্র মন্ত্রক, আর সেই জন্য বাংলায় কোনো স্পেশাল পদক্ষেপ হতে চলেছে। পয়েন্ট নাম্বার 2, যেটা নিয়ে আরো আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে mursidabad এর হিংসা এবং হিংসার প্যাটার্ন। দেখুন, পশ্চিমবঙ্গে এরকম রক্তক্ষয়ী জায়গা বিশেষ করে 2021-এর নির্বাচন মিটে যাওয়ার পর বারবার বারবার ঘটেছে এবং তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল উঠেছে, তারা রাজনৈতিক গতি বাঁচিয়ে রাখতে এই ধরনের আক্রমণ করেছে, সেই নিয়ে সিবিআই তদন্ত হচ্ছে, এই নিয়ে কিছু বলার নেই। কিন্তু ওয়াকফ আইনকে কেন্দ্র করে যেভাবে হিংসাটা হয়েছে, যে প্যাটার্নে হয়েছে এবং যেভাবে সেটা এসকালেট করেছে, শুধুমাত্র সেটা mursidabad বা মোথাবাড়ি ওই অঞ্চল নয়, পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে এবং যারা আক্রান্ত তাদের কথা হচ্ছে পুলিশ কার্যত হাত গুটিয়ে বসেছিল। পুলিশকে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পুলিশ কোনো রকম কোনো কিছু করেনি। এবং তারা এই কথাটাও বলছে যে যখনই এই কেন্দ্রীয় বাহিনী আছে, সেই কেন্দ্রীয় বাহিনী থাকলে তারা নিরাপত্তা ফিল করছেন, অথচ রাজ্য সরকার এই কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে আসতে যথেষ্ট টালবাহানা করছে। আদালতের হস্তক্ষেপে একটা জেলায় কোনো রকমে তারা করেছে, বাকি জেলায় করছে না, কিন্তু হিংসা যে থামবে সেই ইঙ্গিত আসছে না। বিভিন্ন জায়গা থেকে এখনো কিন্তু পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে রয়েছে সেই ইঙ্গিত আছে, একটু সামান্য স্ফুলিঙ্গ বড় বিস্ফোরণ ঘটে যেতে পারে। ফলে এই যে হিংসা এবং হিংসার প্যাটার্ন হচ্ছে, এবং তার আগে একটা রিপোর্ট এসে গেছে কিন্তু বাংলাদেশি স্লিপার সেল, বাংলাদেশি জঙ্গি, রোহিঙ্গারা তারা এখানে ছেয়ে গেছে এবং এই হিংসা ছড়ানোর পিছনে বিদেশি ফান্ডিং আছে। ফলে এই জায়গাটায় স্ক্রুটিনাইজ করার দরকার এসে গেছে ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে, সেই নিয়েও কি আলোচনা চলছে। 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ajit doval তিনি কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সফর করে গিয়েছিলেন এবং এনএসএর একটা রিপোর্ট নাকি জমা পড়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের টেবিলে। আবারও বলছি, এর সত্যাসত্য যাচাই করার জায়গায় ন্যাশনাল মিডিয়া নেই, আমরা তো একদমই খুবই চনুপটি, আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু যে সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেখানে যেটা বলা হচ্ছে, এই বাংলাদেশি স্লিপার সেল, এই ওয়াকফ ইস্যুটা, এটাকে একটা শুধু ঢাল হিসেবে ব্যবহার করছে। যে কোনো ইস্যুতে এটা বিস্ফোরণটা করতে পারতো, কেননা এদের টার্গেটটা মারাত্মক। টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে চিকেনস নেক। সেইখানে ওই যে সরু শিলিগুড়ি যে করিডোরটা রয়েছে সেটাকে যে করে হোক দখল করে নেওয়া। যদি এই জায়গাটাকে দখল করে নেওয়া যায় তাহলে পুরো নর্থ ইস্ট, মানে নর্থ বেঙ্গল ছেড়ে দিন, পুরো নর্থ ইস্ট ভারত থেকে বিচ্ছিন্ন করে নেওয়া যাবে। এবং সেই ইঙ্গিত ইউনূস বাংলাদেশের যে উপদেষ্টা হয়ে বসে আছে সে কিন্তু চায়না সফরে গিয়ে সেই জায়গাটা বলে এসেছিল যে এই নর্থ ইস্টের জন্য কোনো আমাদের বিচ নেই, তাদের যে সমুদ্র জায়গাটা আছে সেই জায়গাটা আমাদের সঙ্গে যুক্ত করে দাও এবং চীনকে পুরো জায়গাটা আমরা ছেড়ে দেবো। এবার চিকেনস নেক যদি সত্যি কাট অফ করে নিতে পারে, ওখানে ফার্স্টলি তো সেনা পাঠানো যাবে না, কেননা বাংলাদেশের উপর দিয়ে প্লেন উঠতে দেবে না, নেপালের এদিক দিয়ে চায়না দিয়ে প্লেন যাওয়ার জায়গা নেই, চায়নাই তো ওখানে মেন জায়গাটা কন্ট্রোল নেবে, বাংলাদেশ বা নেপাল তো ওখানে কিছু করতে পারবে না। উল্টো দিকে যারা সেনা আছে তাদের জন্য যে রসদটা পৌঁছতে হবে সেই রসদটা পৌঁছানোর কোনো জায়গা থাকবে না, অল্প কিছুদিনের মধ্যেই সেই রসদটা শেষ হয়ে যাবে এবং সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে পুরোপুরি সারেন্ডার করতে হবে। মানে এই চিকেনস নেক নিয়ে নিলে পুরো নর্থ ইস্ট সেগমেন্ট ভারতবর্ষের বাইরে বেরিয়ে যেতে পারে এবং সেই ইঙ্গিত নাকি অজিত ডোভালের রিপোর্টে আছে। আবারও বলছি, স্পেকুলেশন চলছে ন্যাশনাল মিডিয়াতে এটা, এবং এই জায়গাটা আছে, এই জায়গায় ন্যাশনাল সিকিউরিটির কথা ভেবেই পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন করতে হবে, রাষ্ট্রটাকে বাঁচাতে, দেশটাকে বাঁচাতে এখন রাজনীতির সময় নয়। এবং সেই সিদ্ধান্ত নেওয়ার জন্যই কি এত কিছু তোড়জোড় চলছে। অন্যদিকে আরও দুটো ঘটনা ঘটেছে যেটাকে এই পশ্চিমবঙ্গের বাইরেও এজেন্ডাতে রাখা হচ্ছে, যেটা নিয়েও কিন্তু যথেষ্ট টালমাটাল পরিস্থিতি হয়েছে বা হতে পারে, এই দুটো সম্ভাবনাই আছে। নাম্বার 4 যে পয়েন্টটা নিয়ে আলোচনা হচ্ছে, আপনারা জানেন যে রিসেন্টলি সুপ্রিম কোর্টের দুই বিচারপতির এক ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে বিল সাইন করে দিতে হবে, আর যদি তিনি সেটা সই করে না দেন তাহলে ধরে নিতে হবে তিনি সেটা মেনে নিচ্ছেন, সই করে দিয়েছেন, তার সই না করাটাও 3 মাস সময় পেরিয়ে গেলে বাই ডিফল্ট আইন হয়ে যাবে। তামিলনাড়ুর একটা মামলায় হয়েছে, কিন্তু এর ফলে দেশের পুরো সংবিধানের উপর প্রশ্ন উঠে গেছে। কেননা ভারতীয় সংবিধান যেটা বলে, রাজ্যপাল এবং রাষ্ট্রপতি এই পদগুলো এগুলো হচ্ছে আইনের ঊর্ধ্বে, আইনের কোনো সীমা পরিসীমা এগুলোকে বাধা যায় না, এরা সেই পর্যায়েরই নাগরিক, সেই জন্য এই জায়গাটা তাদেরকে দেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ জায়গা সংবিধান স্বীকৃতভাবে দেওয়া আছে।
এখন যদি এদের নেওয়া কোনো সিদ্ধান্তের কোনো জায়গার সিদ্ধান্ত নিতে হয়, মানে রাষ্ট্রপতি বা রাজ্যপাল কোনো সিদ্ধান্ত নিয়েছেন, সেটার আইনি পর্যালোচনা করতে হয়, তারও প্রভিশন দেওয়া আছে। সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের একটা কনস্টিটিউশনাল বেঞ্চ বানাতে হবে, সেই বেঞ্চ সিদ্ধান্ত নেবে যে রাষ্ট্রপতি বা রাজ্যপাল যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত দেশের বা রাজ্যের জন্য ক্ষতিকর, সেটাকে চেঞ্জ করার দরকার আছে। এটা কোনো সাধারণ বেঞ্চ নিতে পারে না, কোনো ডিভিশন বেঞ্চ কোনো কিছু নয়, একদম স্পেশালি কনস্টিটিউশনাল বেঞ্চ বানাতে হবে, সেই বেঞ্চে এই সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ডিভিশন বেঞ্চ ছিল তারা কোনো কনস্টিটিউশনাল বেঞ্চ ছিল না, তারা পরিষ্কারভাবে রাষ্ট্রপতিকে আইনের আওতায় নিয়ে চলে এসেছেন, যেটা সরাসরি ভারতীয় সংবিধানের দিকে প্রশ্ন তুলে দিচ্ছে। অর্থাৎ এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে ভারতের এই যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা রয়েছেন তারা কি সংবিধান পাল্টে দিতে পারেন? কেননা সংবিধান পাল্টানোর একমাত্র প্রভিশন রয়েছে লোকসভা এবং রাজ্যসভার হাতে, এবং সেখানেও 2/3 মেজরিটি নিয়ে সেটাকে পাশ করাতে হবে, তবে সংবিধানকে হাত দেওয়া যায়। ভারতের সমস্ত সিস্টেম চলবে সংবিধানকে মেনে রেখে, আর সেখানে সংবিধানকেই চ্যালেঞ্জ করে দেওয়া হচ্ছে এই রায়ের ফলে। এবং এই জায়গাটা নিয়েও কিন্তু বড় কিছু হতে পারে, সেই জায়গাটা নিয়েও কিন্তু একটা আলোচনা চলছে। এবং 5 নম্বর, যেটাকে লোকে কার্যত ইগনোর করছেন কিন্তু একবারে উড়িয়ে দিচ্ছেন না, সেটা হচ্ছে আপনারা জানেন যে ন্যাশনাল হেরাল্ড মামলায় ফাইনালি দিল্লির ওই রাউস অ্যাভিনিউ কোর্টে সেখানে কিন্তু ইডি চার্জশিট জমা দিয়ে দিয়েছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে। এবং সেখানে যা সম্ভাবনা হয়েছে, ইডির জায়গায় তো ফাঁসার 100% চান্স আছে, যদি ইডির মামলায় কোনো রকমে তারা বেরিয়ে যেতেও পারেন, মানে ওদের একটা তো জামিন নেওয়া আছে, সেই জায়গাটায় কন্টিনিউ করে যদি বেরিয়েও যেতে পারেন, ইনকাম ট্যাক্সের জায়গায় ডেফিনেটলি তাদের জেল হওয়ার একটা সম্ভাবনা আছে। যেভাবে কেসটাকে চার্জশিটটাকে দেওয়া হয়েছে সেই জায়গা থেকে বেরোনোর এদের কোনো জায়গা নেই। এবং সেখানে আহমেদাবাদে কংগ্রেসের কিছু একটা সভা চলছিল, সবকিছু ছেড়ে রাহুল গান্ধী কিন্তু ইমিডিয়েটলি দিল্লি ব্যাক করে চলে এসেছেন। এবং গতকাল থেকেই কংগ্রেসের কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে যে ইডির অফিস আছে সেখানে গিয়ে ধর্নায় বসে গেছে। অর্থাৎ কংগ্রেস খুব ভালোভাবেই বুঝতে পারছে তাদের যে টপ বস যারা রয়েছে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তাদের একটা সংকট নেমে আসছে, আইনি সংকট নেমে আসছে, এবং সেই জায়গাটাকে এড়াবার জায়গা আর নেই। এবং সেই জায়গা থেকেই সারা দেশে কি একটা ডামাডোল করে দেওয়ার চেষ্টা করা হতে পারে, যেটা অলরেডি ওয়াকফ আইন নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। সেখানেও কংগ্রেস এবং কংগ্রেস মনোভাবাপন্ন দলগুলোর মদত রয়েছে, এমন একটা ইঙ্গিত, এমন একটা রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রয়েছে। এরপর এই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী কি সেটাকে আরও ডিটোরিয়েট করবে? এবং ভারতবর্ষের অবস্থা যদি এখন সত্যি এরকম ডামাডোলের জায়গায় চলে যায়, বহিঃশত্রুদের কিন্তু অভাব নেই, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি আছে। এই জায়গাটা নিয়েও কিন্তু আলোচনা চলছে। কিন্তু ফার্স্ট তিনটে পয়েন্ট, সেই তিনটে পয়েন্টই কিন্তু পশ্চিমবঙ্গ রিলেটেড। ফলে বড় কিছু যে হতে চলেছে, ধামাকাদার যে কিছু একটা সিদ্ধান্ত নিতে চলেছেন, সেগুলো narendra modi সরকারের এই পরপর পরপর ঘটে যাওয়া ঘটনায় স্পষ্ট। কিন্তু কোন ঘটনা কারোর কাছে কোনো ইঙ্গিত নেই, স্পষ্ট ইঙ্গিত নেই, সেটা শুধুমাত্র amit shah এবং narendra modi সেই সিদ্ধান্ত নেবেন। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ যে একটা বড় ফ্যাক্টর, সেটা কিন্তু ন্যাশনাল মিডিয়ার চর্চায় স্পষ্ট হয়ে যাচ্ছে।
কি বলবেন এই সমস্ত কিছু নিয়ে, রাজধানীর অলিন্দে ঘটে যাওয়া যে রাজনৈতিক পদক্ষেপগুলো চলছে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।